হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আমি গেছিলাম পাঁচপোতায়, পাঁচপোতার থেকে আসলাম এক্ষুনি বাড়ি। আজকে তোমাদের একদম পুরোপুরি রাতের ব্লগটাই শুরু করছি। আমার গুড নাইট দিয়ে শুরু করা দরকার ছিল, বাট আমি গুড মর্নিং দিয়ে শুরু করছি। তো চলো যেটা আসল কথা সেটাই তোমাদের সাথে আমি বলি আগে। আমার অনেক অনেক স্বপ্ন ছিল যে একটা ইন্ডাকশন ওভেনের। তো আমি ভাবছিলাম কদিন ধরেই, মানে অনলাইনে চেক করছিলাম যে কেমন কি হতে পারে বা কীরকম কী এর কন্ডিশন থাকে। তো আমি সব কিছু চেক করার পরে ডিসাইড করলাম যে দোকানে যেও আমি একটুখানি চেক করব। তো আমরা চলে গেলাম সবাই মিলে দোকানে। দোকানে গিয়ে আমরা সব থেকে ভালো ব্র্যান্ডেড যেটা আছে সেটা আমি বললাম যে তোমার কাছে সব থেকে ভালো ব্র্যান্ডেড কী আছে। তো উনি বলল যদি তুমি নিতেই চাও তাহলে ওরিয়েন্টের মালটা নাও, এটা নিলে তোমার গ্যারান্টি ফুলফিল থাকবে আর সব থেকে ভালো কোম্পানি এইটা। তো আমি প্রেস্টিজ দেখেছিলাম আর হচ্ছে তোমার বাজাজ দেখেছিলাম। তো বাজাজ আর প্রেস্টিজের বাজেটটা একটু কম ছিল আর এইটা বাজেটটা একটু বেশি, বাট উনি বললো যে এটা তোমার কন্ডিশন ভালো হবে। অনলাইন চেক করেও আমি এই ডিজাইনটাই পছন্দ করে রেখেছিলাম আর এই ডিজাইনটা আমার সত্যি খুব ভালো লেগেছে। উনিও বললো যে এইটা নতুন এসছে মার্কেটে, তুমি এই দুই সাইজের হ্যান্ডেলওয়ালা, যেটা হ্যান্ডেলওয়ালাগুলো এখন খুব কম দেখা যাচ্ছে এখন, মানে আগের যেগুলো সাইডে ধরলেই হয়ে যেত, আর এটা হচ্ছে হ্যান্ডেলওয়ালা। এর ওয়ারেন্টি কার্ড আছে 1 বছরের। তো উনি বললো তুমি নিয়ে যাও। আর আমি এখানে বাড়ি এনে আগে ওয়ারেন্টি কার্ডটা দেখছিলাম যে এখানে কি কি মানা আছে আর কি কি নেই। এখানে তোমার সব কিছুই তুমি ইউজ করতে পারবে, শুধু জল গরম হয়ে উপরে যদি পড়ে যায় তো সেটার জন্য মেশিনটা অফ করে দিয়ে তারপর তুমি কাজ করতে পারো। এর উপরে তুমি একটা খবরের কাগজ পাতিয়ে দিয়ে তারপরে তুমি রান্না করতে পারো। তুমি যখন রান্না হয়ে যাবে মেশিনটা অফ করে দিয়ে সঙ্গে সঙ্গে শুকনো কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিতে পারো। তো 1 বছরের ওয়ারেন্টি দিয়েছে উনি, আর উনি বলল যে কোনো সমস্যা নেই, তুমি নির্দ্বিধায় তুমি এটা চালাতে পারো। তো আমরা বাড়ি আসার পরে আমার কারেন্টের বোর্ড কিনতে হবে এটার জন্য। মেশিনের যে ফ্ল্যাগটা আছে ওটা একটুখানি বড় আছে, আমাদের বোর্ডেও আসছে না। তো আমি নিয়ে এসে দেখছিলাম যে এখানে কি কি আছে। তো এখানে দেখো টাচের যে ব্যাপারটা, মেশিনটা পুরোপুরি টাচের। তুমি যদি নক ইউজ করে চাপো তো এটা কিছুতেই হবে না। এখানে তুমি টাচ করবে, শুধু যেরকম মোবাইল স্ক্রিনে আমরা টাচ করি বাস, হ্যাঁ এইভাবে তুমি টাচ করবে তবেই পারফেক্ট হবে সব কিছু। আর এখানে তোমার দেখো বাড়ানো কমানো টাইমার, তারপরে গরম জল করার জন্য, রুটি করার জন্য, ডিপ ফ্রাই করার জন্য সব কিছু এখানে আলাদা আলাদা অপশান আছে।
আমার
একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। আর তোমাদের কেমন লাগছে ইন্ডাকশন ওভেনটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার সত্যি খুবই পছন্দ হয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।